দর্শক, আজকে আমরা আসছি সাতক্ষীরা জেলার সাতক্ষীরা দেবহাটা উপজেলার সাংবাড়িয়া গ্রাম। এই যে মিজান ভাই আর কি একজন আম চাষি, আমরা ওনার বাগানে আসছি। আসলে এই পর্যায়ে কি স্প্রে দেবে কি দেবে না তার জন্য আর কি পরামর্শ দেওয়ার জন্য আসছি। রেজাউল ভাই, এখানে ক্যামেরাটা আপনি একটু ধরেন। দেখেন দর্শক, আপনাদের একটা জিনিস দেখাচ্ছি। এই যে অবস্থা, এই অবস্থায় কিন্তু আপনাদের স্প্রে দেওয়া যাবে, কারণ এখানে কিন্তু আপনার সরিষার দানার মতো গুটি চলে আসছে। এই যে এই যে সরিষার দানার মতো গুটি এই যে চলে আসছে। এই অবস্থায় যদি আপনারা স্প্রে না দেন তাহলে কি হবে, এই গুটিগুলো ঝরে যাবে এবং যখন গুটিটা ঝরে যাবে তখন কিন্তু আপনার ফসলের একটা মার হবে। এক্ষেত্রে আপনারা কি দেবেন, আমি এখন কি স্প্রে দেবেন অনেক কৃষকেরা চিন্তা ভাবনায় আছেন। আপনারা যে স্প্রেটা দেবেন, আপনাদের দশ লিটার পানিতে আপনারা তিন গ্রাম নাটিভো, আমরা আবারও বলছি দশ লিটার পানিতে তিন গ্রাম নাটিভো এবং দশ লিটার পানিতে আপনারা আট থেকে দশ মিলি সলোমন, এই দুইটা ওষুধ একসাথে মিক্সার করে স্প্রে দেবেন। নাটিভোটা কি কাজ করবে, আমি নাটিভোটা স্প্রে দিলে এই বইলটাকে সাথে রাখবে এবং গুটি ঝরা বন্ধ করবে এবং গুটিটাকে চেয়ারা করবে। এবং সলোমন কি কাজ করবে, সলোমন হলো আপনার আমের হপার, আপনার বইল ছিদ্রকারী এবং যত ধরনের পোকা আছে সেটাকে দমন করবে। সলোমন হলো, এটা হলো আপনার কেন দিতে বলছি, বাজারে যত ধরনের ওষুধ আছে আপনার সলোমন আমের জন্য সব থেকে বেস্ট। কারণ সলোমন আপনার দুশো দশ এস এল ইমিডাক্লোপ্রিড এবং নব্বই বেটা সাইফ্লুথ্রিন তিনশো ওডি। বাজারে যত ধরনের আপনার হপারের ওষুধ আসে সব থেকে ভালো হবে সলোমন। আর ছত্রাকনাশক হিসাবে আপনারা নাটিভোটা অবশ্যই দেবেন। অনেকে আছে টাকায় পারেন না, কম পয়সার ভিতরে আপনারা ম্যানকোজেব গ্রুপের ডাইথেনেম পঁয়তাল্লিশ, এটা আপনারা দশ লিটারে তিরিশ থেকে চল্লিশ গ্রাম হারে দিতে পারেন। তবে সব থেকে আমি বারবার যেটা বলবো, আপনারা নাটিভো দশ লিটারে তিন গ্রাম এবং সলোমন দশ লিটারে আট থেকে দশ মিলি হারে, এই অবস্থায় কিন্তু আপনাদের যাদের বোল এই অবস্থায় চলে আসছে অবশ্যই স্প্রে দেবেন। এবং আমরা এই যে মিজান ভাইয়ের আম বাগানে আসছি। মিজান ভাই, এবার আপনি কয় লাখ টাকার মতো বাগান কিনছেন?
এবার টোটাল আপনার সাড়ে নয় লাখ দশ লাখ টাকা মতো।
সাড়ে নয় লক্ষ দশ লক্ষ টাকার মতো বাগান কিনছে। তা মিজান ভাই আসলে একজন সৎ ব্যবসায়ী, ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি ব্যবসায় সফলতা আনতে পারেন। এবং এই প্রত্যাশায় আজকে আমরা এখানে রাখছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।